Hello friend, good morning, welcome back to my channel MS Lifestyle. আশা করছি আজকের ভিডিওটি খুবই ভালো লাগবে। আমি সুষমা তোমাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও। তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো, আর কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে রাত্রেবেলা প্রায় 9টাই বাজতে গেল। আর এই টাইমে দেখো আমার হাজব্যান্ড বসে পড়েছে, রেডি হয়েই বসে পড়েছে হচ্ছে তোমাদেরকে gift দেখানোর জন্য। আমরা একটা অনুষ্ঠানে যাব, সেটা হলো জন্মদিনে। তা সেই জন্যই আমাদের বাড়ির সকলেরই নিমন্ত্রণ, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি যাবে না শনিবার। আর ওনারা হচ্ছে শনিবারের দিনকা যায় না কোথাও। তা সেই জন্য আমরা তিনজনেই যাব অনুষ্ঠানে। তা সেই জন্য আমার হাজব্যান্ড হচ্ছে gift কিনে নিয়ে এসছে, হচ্ছে একটা শাড়ি। এই শাড়িটা হচ্ছে জামদানি শাড়ি, শাড়িটা রেড কালারের, দারুণ সুন্দর। এই শাড়িটাই আমরা গিফটে দেবো, তাই তোমাদেরকে দেখানোর জন্য হাজব্যান্ডকে বললাম যে একটু দেখাও বন্ধুদেরকে খুলে। তা সেই জন্য ও একটু তোমাদেরকে দেখিয়ে দিল। তা এখন হচ্ছে প্যাকিং করে নিচ্ছে। আর এদিকে কিন্তু আমিও রেডি হয়ে নিয়েছি। তা আমরা তিনজনে মিলেই কিন্তু বেরোবো। আর তোমাদেরকে সবটাই দেখাচ্ছি আমরা কীভাবে রেডি হয়েছি। একদম বাড়ির পাশেই, কয়েকটা বাড়ির পর। আর খুব বৃষ্টি হয়েছে প্রচণ্ড আজকে সারাদিন, তা সেই জন্য আর কোনো রকম রেডি হয়ে নিয়েছি। আর ছোটোখাটোর মধ্যেই অনুষ্ঠানটা করছে, বেশি লোকজন অত বলেনি সেই জন্য। আমার হাজব্যান্ড দেখো একটা অ্যাশ কালারের টি শার্ট পরেছে আর একটা ব্ল্যাক কালারের কটনের জিন্স পরেছে। আর আমি দেখো এদিকে একটা রেড কালারের শাড়ি পরে নিয়েছি, এভাবে সিম্পল সেজে নিয়েছি। ব্যাস আমরা এখন পুরো ফুল রেডি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমরা যাব জন্মদিন পার্টিতে। তা আরও একবার ফুল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো ঠিক কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলো। আর ছেলেকে একটা জিন্স আর কালো টি শার্ট পরিয়ে দিয়েছি। তা ও কিন্তু বাইরে রয়েছে, মানে ওদিকে রয়েছে। তা এখন আমরা বেরিয়ে পড়ছি, আর ওখানে গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি ওখানে গিয়ে আমরা কি করছি না করছি। দেখা হচ্ছে জন্মদিন পার্টিতে গিয়ে।
দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি। আর এই যে ওদের বাড়ি, বাড়ির গেটটা দেখো, সাদা আর পিঙ্ক বেলুন দিয়ে সাজানো গেটটা। তা আমি দেখো এই যে দাঁড়িয়ে রয়েছি, এক্ষুনি ঢুকবো ভিতরে, ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি। তা দেখো এই যে যার জন্মদিন, এই যে এই বউটা, এই বউটারই জন্মদিন। তা ওনাকে এসে আমি gift দিয়ে দিলাম, কিন্তু পার্লারে সাজতে গেছিলো। আর সেজে নিয়ে যেই বাড়িতে ঢুকছে তখনই কিন্তু আমরা ঢুকেছি আর একেবারে হাতে দিয়ে দিয়েছি গিফটটা। আর হচ্ছে ও জন্মদিনে কিন্তু লেহেঙ্গা পরেছে, সুন্দর লাগছে দেখতে। আর এদিকে দেখো সব লোকজন চলে এসেছে, কেক কাটা হবে এক্ষুনি, কেক কাটিং হবে, তোমাদেরকে সবটাই দেখাবো। তা বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আর আজকের ভিডিওটি ঠিক তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকে একটু অন্যরকম ভিডিও নেই তোমাদের সামনে চলে আসলাম। প্রতিদিন তো রোজকার আমার ঘরোয়া ব্লগ তোমাদের সামনে শেয়ার করি, আজকে কিন্তু একটু জন্মদিনের ব্লগ শেয়ার করলাম। আর দেখো যে বউটি মানে জন্মদিন, তা সে হচ্ছে জন্মদিনের কেক কাটছে, আর তার পাশে কিন্তু তার হাজবেন্ড দাঁড়িয়েছে, সাদা রঙের একটা দাগ দাগ জামা দিয়া, ওটা কিন্তু হাজবেন্ড। আর হলুদ কালারের একটা পাঞ্জাবির মতো পরা, ওইটা ওনার শ্বশুরমশাই। তা এটাই তা দেখলাম, সত্যি কথা বলছি যে বিয়ের পর দেখো কত সুন্দর করে শ্বশুর বাড়িতে জন্মদিন পালন হচ্ছে, খুবই ভালো লাগে দেখতে। এরকম যেন মিলমিশ হয়ে ওরা সারা জীবন থাকতে পারে, এটাই বলবো। এরকম কিন্তু দেখা যায় না, খুবই কমই দেখা যায় যে বৌমার জন্মদিন পালন করা, অনুষ্ঠান করে লোকজন খাওয়ানো, খুবই কম দেখা যায়। তা খুবই ভালো লাগলো দেখতে। তা তোমাদেরকে দেখালাম সবটাই। তা আমরা একটু বসেছিলাম, এবারে কিন্তু খাওয়া দাওয়ার ওখানে চলে যাব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, 10টা বেজে গেছে কিন্তু কেক কাটিং করতে করতে। এবার খাওয়া দাওয়া করতে করতে তো আরও 1 ঘন্টা টাইম লাগবে প্রায়। তা সেই জন্য হচ্ছে এখনই খেতে চলে যাব, কেক কাটিং হয়ে গেছে। আর আমরা কিন্তু বাড়ি এসেছিলাম প্রায় 11টা 10 বাজে। বন্ধুরা দেখো প্যান্ডেলে চলে এসেছি, বসে পড়েছি। এই দেখো আমার ছেলে রয়েছে, আর কিন্তু খেতে বসার আগেই কিন্তু আইসক্রিম দিচ্ছিল, আমাদের কিন্তু আইসক্রিম খাওয়া হয়ে গেছে। আর খাওয়ার পরেও কিন্তু আবার সবাইকেই দিচ্ছে, কিন্তু আমি আর খাইনি, আমার হাজব্যান্ড আর ছেলে আবার খেয়েছে একটা করে। তা দেখো প্রথমেই টেবিলে এই যে কাগজটা পেতে দিচ্ছে, আর আমরা কিন্তু একটু লাস্টেই বসেছিলাম, মানে সবার বসা হয়ে গেছিলো, আমরা একটু পরেই বসেছিলাম। মানে এই টেবিলটা নিয়েই কেক কাটিং হয়েছিল। তারপরে খাওয়ার জায়গায় এসে দেখি এই জায়গায় একটা টেবিল ছিল না, তারপরে আবার ওরা পরে দিয়ে গেল। আমরা এখন বসে পড়েছি, এদিকে ছেলে আর আমি বসেছি, এদিকে তোমাদের দাদা ভাই বসেছে। তা কি কি মেনু হয়েছে সবটাই দেখিয়ে দিই। প্রথমেই দিয়ে দিয়েছে দেখো ডিমের টেবিল, সস আর স্যালাড এটা দিয়ে দিয়েছে। এটা প্রথমে খাওয়া হয়ে গেছে। আর তারপরেই কিন্তু চলে এসেছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। এটা দিয়েছে, সাদা ভাত করেনি আর সিম্পল মেনু করেছে একদম, ফ্রাইড রাইস আর চিকেন কষা। আমার ছেলে তো খায়নি, ছেলে তো ফ্রাইড রাইস খেতে একদমই ভালোবাসে না। একটুখানি মানে ফ্রাইড রাইস থেকে একটু ভাতটা একটু বেছে দিয়েছে, একটুখানি খেয়েছে। তা রান্নাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর তারপরেই কিন্তু দিয়ে গেছে চাটনি, পাঁপড়, মিষ্টি, আমের চাটনি দিয়েছে। তা খেয়ে নিয়েছি। আর তারপরেই কিন্তু হচ্ছে আমরা ওখানে নাচ হচ্ছিল একটু, সেই নাচগুলো আমরা দেখছিলাম। বন্ধুরা ভয়েস দিতে পারছি না, প্রচুর আওয়াজ আসছে চারিদিক দিয়ে, একটু ম্যানেজ করে নিও, আমার ভয়েস দিতে খুবই অসুবিধা হয়। সবাই দেখো খুব সুন্দর নাচানাচি করছে, আনন্দ করছে। আর সবে শুরু হয়েছে নাচ, এখনও আরও সবাই নাচানাচি করবে, কিন্তু আমরা বেশিক্ষণ ছিলাম না, রাত হয়ে গেছে বলে বাড়ি চলে আসবো। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই, সবাই ভালো থেকো।